এ কেমন শত্রুতা! প্রাইভেট কার নিয়ে বাড়িতে এসেছিলেন বেড়াতে, সেই প্রাইভেট কারের গ্লাস ভেঙে শত্রুতা মিটিয়েছে বলে জানিয়েছেন প্রাইভেট কারের মালিক। এখন এই প্রাইভেট কারটির এক পাশের গ্লাস একেবারেই ভাঙা। তিনি বাড়িতে এসেছিলেন ছুটিতে বেড়াতে গাড়ি নিয়ে, যে গাড়িতে করে পরিবার পরিস্বজন সবাইকে নিয়ে তিনি ঘুরতে যাবেন, কিন্তু কে বা কারা তার গাড়ির গ্লাসটি ভেঙে ফেলেছেন, আমরা সেই সম্পর্কে তার কাছ থেকে জানব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকরাম হোসেন, আমার বাড়ি মধ্য নলবনিয়া, ২ নং খন্তাকাটা ইউনিয়ন, ২ নং ওয়ার্ড। আমি এই প্রাইভেট কারটি ঢাকায়, আমার নিজস্ব গাড়ি, আমার নিজের গাড়ি আমি ঢাকায় রেন্টে কারে চালাই। আমি বিগত ২ দিন হয়েছে বাড়িতে আসছি। তো ২ দিন আগে আমি বাড়িতে আসছি, তখন এর আগেও একটা ঝামেলা হয়েছিল। আমি এর আগে একবার বাড়িতে গাড়ি নিয়ে আসার পরে ওই একটু সামনে থেকে গাড়িটা এখানে রাখছি রাত্রে 10টা 11টার দিকে, একটু সামনে থেকে রাস্তাটা রাত্রেবেলা কিংবা কারা জানি না খুঁজা ফালাই দিয়েছে রাস্তাটা। পরে আমি আবার নিজস্ব অর্থায়নে আমি রাস্তাটা সাইরা আমি সেরকম চলছি, কারণ কারোর সাথে কোনো গ্যাঞ্জাম ফ্যাচাল এগুলো চাই নাই বিদায় এভাবে রয়েছি। কালকে রাত্রে আমি 2টা 2:30 পর্যন্ত আমি গাড়ির ভিতরে ছিলাম, গাড়ির ভিতরে শুয়েছিলাম, গান বাজনা চালাইছি, এর ভিতরে ছিলাম। হয়তো 2:30টার পরে কে বা কারা আমি বলতে পারবো না, 2:30টার পরে আইসা আমার গাড়ির গ্লাস ভাইঙ্গা হয়তো ভাবছিল যে গাড়ির ভিতরে আমি আছি, কারণ তারা খোঁজ নিছে যে আমি গাড়ির ভিতরে 2টা বাজে ছিলাম। হয়তো আমার মারার উদ্দেশ্য করে আমাকে আসছিল যে আমাকে মাইরে ফেলাইব, যে এটাই ভাবছি যে আমাকে মাইরে ফেলানোর জন্যই আসছে। আমি মনে করছি আমি গাড়ির ভিতরে আছি, তো যে কারণে গাড়ির গ্লাস ভাঙে যখন দেখছে আমি নাই, গাড়ি এই গ্লাসটা ভাঙে ফেলাইছে, আর ওই সাইডে গ্লাসে বাড়ি দিছে, গ্লাস ভাঙে নাই, কিন্তু এই গ্লাসটা ভেঙে ফেলাইছে। আমি 2014 সাল থেকে আমি জাতীয়তাবাদী বিএনপি পরিবারের সাথে বা আন্দোলন করতেছি, যত আন্দোলন যা চলছে আমি করছি। তো সেই থেকে আমার বাড়িতে আমার বাড়িরই কিছু লোক যারা আমাকে বাড়ি ঘরে আসতে দিত না, হামলা করতো, আমাকে মারধর করতো, আমার বিভিন্ন ফ্যামিলিগতভাবে বিভিন্নভাবে আমাকে করতো, জমি জমা নিয়ে এরপর একটু ঝামেলা করতো, আমাদের জমি জমা জোর জবরদস্ত খাইতো। এখন তারাই এই কাজটা আমার সাথে করছে এবং এছাড়া বাইরের কোনো লোক আমার সাথে এই কাজটা করে নাই। কিন্তু আমি সাধারণ মানুষ বা আমি আইন প্রশাসনের কাছে আমি একটাই কথা বলবো, আমার এই গাড়িটা ভাঙছে মানে আমাকে মারার জন্যই আসছিল, আমাকে গাড়ির ভিতরে পায় নাই বিধায় আমাকে মারতে পারে নাই। তো আমি এর সুষ্ঠু তদন্ত এবং এর বিচার চাই। আমি
আপনার গাড়ির কয়টা গ্লাস ভাঙছে?
আমার গাড়ি একটা গ্লাস ভাঙছে, আর ওই সাইডে একটা গ্লাসের বাড়ি দিছে, গ্লাস ভাঙে নাই, দরজা ব্যাখা হয়ে গেছে।
আচ্ছা, কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনার? কত টাকা?
আমার মোটামুটি ভালোই ক্ষতি হয়েছে, আমি জানি না মূলত এই গ্লাসের দাম আমি জানি না, তবে আমার মোটামুটি ভালো ক্ষতি হয়েছে। এই গ্লাস ভাঙছে, সামনের গ্লাসেও বাড়ি দিছিল, ওইটা মনে হয় ভাঙে নাই, ওই পাশের গ্লাসটাও মানে দরজাটা এরকম বাঁকা হয়ে গেছে, এখানে বাড়ি লেগা, আর এই গ্লাসটা ভাঙছে। মূলত আসছিল আমাকে মারার জন্য, আমাকে মেরে ফেলানোর জন্য এখানে আসছে, কিন্তু আমাকে গাড়ির ভিতরে পায় নাই। এরা খোঁজ নিয়ে আসছে যে আমি গাড়ির ভিতরে আসছিলাম, কিন্তু আমি তো 2:30 বাজে গাড়ির ভিতর থেকে চলে গেছি। তো চলে যাওয়ার পরে আমাকে আইসা না পাওয়ার পরে এরা গাড়ি গেলাস ভেঙে রেখে।
আপনি থানায় অভিযোগ করেছেন?
আমি থানায় গিয়েছিলাম, কিন্তু ওসি সাহেব নাই, তো বলছে বিকেলে আসবে। বিকেলে আসলে আমি ইনশাল্লাহ এর সুষ্ঠু বিচার ও তদন্ত দাবি করব।
আপনি কি মনে করছেন এটা শত্রুতার বহিঃপ্রকাশ?
হ্যাঁ, শত্রুতার বহিঃপ্রকাশ এবং পতিত স্বৈরাচারের দোসররা এখনও স্থানে আছে, যারা এই কাজটা আমাকে শত্রুতার জেরে করছে, যা আমি আসলে খুব দুঃখ পাই, কষ্ট আমি বলতে পারতেছি না যে আমি আজকেও এই স্বৈরাচারের হাতে আমি নির্যাতিত।